একজন বলছেন ইনসাফ পার্টি, শুনেন।
ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব।
আবার আরেকজন বলছেন উসমান ফয়সল, হ্যাঁ, উসমান ফয়সলের হত্যাকারী, হত্যা মানে হাদি এখনো মরে নাই, তিনি হত্যাকারী পর্যন্ত বলে ফেলেছেন। হ্যাঁ,
ওসমান ফয়সাল হত্যার সাথে জড়িত,
আবার আমাদের দেশটা ঘোষণা দিচ্ছেন যে ধরিয়ে দিবে তাকে 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে।
আপনারা কি ছিড়ার জন্য বসছেন? মানে মুরব্বী মানুষ, স্যার আমি আপনাকে খুব শ্রদ্ধা করি, আপনার কিছু কাজ কর্ম আমাদের খুব ভালো লাগে, আপনি উপদেষ্টা হওয়ার পরে কিছু কাজ আমাদের খুব ভালো লেগেছে, আমরাও তো আপনাকে নিয়ে অনেক গর্ব করে কথা বলেছি। আপনার প্রশাসন কি করবে? আপনার প্রশাসন কি করবে আমাকে উত্তর দেন স্যার। আমি আপনাকে রোস্ট করছি না, আপনাকে বিরক্ত করছি না, আপনার মানহানি করছি না। দয়া করে আপনারা বলুন যে এই যে আমি গত ভিডিওতে বলেছি আপনাদের বাজেট নাই, একজন কমেন্টস করছে যে ইউরোপ আমেরিকা উন্নত দেশ, জায়গায় জায়গায় সিসি ক্যামেরা ফিট করা আছে, আমাদের দেশে এই বাজেট নাই। কে বলছে বাজেট নাই? 30,000 কোটি টাকা, 30,000 কোটি টাকা যদি এই দেশের প্রশাসন পায়, মানে কি করবে? সোনা বানাইয়া দিবে মিয়া। দুর্নীতি করতে খুব বেশি সময় পাওয়া যায়, কিন্তু জায়গায় জায়গায় সিসি ক্যামেরা লাগাইতে বাজেট নাই। একজন উপদেষ্টা সফর করবে, 50 জন তার সাথে যাবে, এই খরচাপাতি, এই টাকা পয়সা কোথা থেকে আসে? বিমান ভাড়া, খাওয়া দাওয়া, হোটেলে থাকা, এগুলা কোথা থেকে আসে? কোথা থেকে আসে? বাজেট নাই না? আপনারা 50 জন 20 জন একজন উপদেষ্টার পিছনে বিদেশে দৌড়ান, এই টাকাগুলা আপনারা অপচয় না করে এগুলা দেশের কাজে লাগাইতে পারেন না? প্রশাসনকে আরো স্ট্রং করতে পারেন না? আপনি বলছেন আপনাদের কি মাথায়, এই জন্য আমি বলি যে আপনাদের বয়স হয়েছে, ফখরুল সাহেব আপনাদের বয়স হয়েছে, আপনারা একটু অবসরে যান, উপদেষ্টাদের জায়গায় আপনারা যান। হ্যাঁ, আইন উপদেষ্টা থেকে যারা আছেন, আপনারা রাজনীতি যারা বয়স্ক, আপনারা বুঝেন না কি বলেন, আপনাদের কথা বলা, আপনাদের চিন্তা ভাবনা, আপনারা দেশ নিয়ে ভাবেন না। একটা মানুষ মানে মৃত্যুর সাথে লড়াই করছে, তার নামটা পর্যন্ত কেউ নিতে পারতেছেন না ভালোভাবে। আপনারা বয়স্ক হয়েছেন, আপনারা এখন আমাদেরকে নেতৃত্ব দিবেন, মাথার ছায়া হয়ে থাকবেন। আপনারা একটু উপদেষ্টার জায়গায় যান, ছাড়েন চেয়ারগুলো, ছাড়েন, আমাদের তরুণদেরকে দেন চেয়ারগুলো, আমরা একটু দেখি কিছু করতে পারি কিনা। আমাদের মানে আপনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা শক্তি দিয়ে এই দেশকে সামনে নিতে পারবো। এমনিতেই মানুষের মন মিজাজ ভালো নাই, দেশের পরিস্থিতি ভালো নাই। আপনারা কি জানেন না যে আপনারা ইশতেহার ঘোষণার পরই কোনো ঘটনা ঘটতে পারে? এত দুর্বলভাবে কেন? আপনাদেরকে কি এই দেশের জনগণ বিশ্বাস করে আপনাদের হাতে ক্ষমতা দেয় নাই? একজন প্রার্থী সে নিরাপত্তা পেল না, তাহলে দেখেন আরো কত প্রার্থীরা তারা নিরাপত্তা কোত্থেকে পাবে? দেশে একটা ষড়যন্ত্র হতে পারে, সাধারণ মানুষের মনে মনে এই কথা আছে। আপনাদের হৃদয়ে কি এই কথা ছিল না যে দেশে একটা ষড়যন্ত্র হতে পারে? আমরা স্বাভাবিকভাবে প্রশাসনকে একটু স্ট্রং করি। এখন পর্যন্ত আপনারা শনাক্তই শুধু করলেন, আর কাকে কাকে ধরলেন? মোটরসাইকেলের আরোহী, যে ড্রাইভার তাকে ধরছেন, অমুক কাকে ধরছেন, যে আসল দোষী সে কোথায়? কোনো কোনো সূত্রে পাওয়া যাচ্ছে ভারত চলে গেছে। তা ভারত চলে যেতে পারলো কি আসমান থেকে ফেরেশতারা টুপ করে এভাবে ধরে ওই আসমান থেকে নিয়ে ভারতে ফেলে দিয়েছেন এরকম? নাকি তার অলৌকিক কোনো শক্তি আছে যে আমি গুলি করার পরেই আমি মনে করেন যে হঠাৎ করে হারিয়ে কেউ আমাকে খুঁজে পাবে না, তার কি এই অলৌকিক কোনো শক্তি আছে? সে তো বাংলাদেশের সীমানা পার হয়ে কোনো দেশে যাবে অথবা বাংলাদেশেই আছে। তাইলে এই আপনাদের প্রযুক্তি, এই হচ্ছে আপনাদের প্রশাসনের অবস্থা। কখন, কোন দিন, কিভাবে আমরা আমাদের দেশকে নিরাপদ করতে পারবো আর আমাদের যুবকরা আগামী নেতৃত্বের জন্য কখন আমরা সাহস বুক ফুলিয়ে সামনে অগ্রসর হব? একটা কথা আছে, মানুষের যখন বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, সে শিশুর মতো হয়ে যায়। আসলে আপনারা শিশুর মতো হয়ে গেছেন, আপনাদের বয়স হয়ে গেছে। মাইন্ড করবেন না, আমি আপনাদেরকে শ্রদ্ধা করি, আপনারা আমাদেরকে পরামর্শ দেন। এই আপনি ফখরুল সাহেব, বিএনপির মহাসচিব সাহেব, আপনি অনেক অনেক মানুষের আস্থার জায়গা, ভালোবাসার জায়গা, কিন্তু আপনি আপনার কারণে আপনার দল কতটুকু বিপদে আছে আমরা দেখতেছি সাধারণ জনগণ হিসাবে। সারা বাংলাদেশের মানুষ আপনার কারণে এই বিএনপির প্রতি যে একটা দুর্বলতা এতদিনে সৃষ্টি হয়েছিল, মানুষের একটা ভালোবাসার সৃষ্টি হয়েছিল, আপনার কিছু কিছু কর্মকাণ্ডে সব কিছু নষ্ট হয়ে গেছে। আপনারা আপনাদের দল থেকে এগুলা নিয়ে কি আলোচনা হয় না? আপনারা তরুণ প্রজন্মের যুবকদেরকে মূল্যায়ন করছেন না, মনে করছেন আরও 200 বছর বেঁচে থাকবেন। আপনাদের নেতৃত্বে কে আসবে? তৈরি করেন, আমাদেরকে তৈরি করেন, আমাদেরকে পরামর্শ দেন, উপদেষ্টাদের জায়গায় যান। আর এগুলা নিয়ে রাজনীতি কইরা দেশের মানুষকে অগ্রসর করতে পারবেন না, যে জায়গায় আপনারা নামটা পর্যন্ত ভালোভাবে বলতে পারেন না।